আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ফ্যাশন ডেলিতে খুব সুন্দর ফাল্গুন স্পেশাল একটা রেডি শাড়ি এবং হচ্ছে স্কার্ট টপসের সেট নিয়ে, ঠিক আছে? সো প্রথমে একটা রেডি শাড়ি দেখাবো, ওকে? এটা হচ্ছে আপনার শাড়িটা। শাড়িটা আপনাদেরকে একটু বোঝাই আমি ডিটেলসে ধরে। এটা হচ্ছে কুচিটা, তাই না?
এই যে কুচিটা, হ্যাঁ, এই যে
কুচিটা। আর এটা হচ্ছে কোমরে সেট করার অপশন আছে, ভিতরে ইনার করা। আচ্ছা, এটা হচ্ছে যাবে, ওকে, ওপেন শাড়ি, নিচে ফ্রেল করা।
এই সামনা, এই যে সামনা ওপেন শাড়ি
আঁচলটা একটু দেখাই ভাই, পুরো শাড়িতে তো এরকম ফ্রেল, পুরো শাড়িটা ফ্রেল এবং আঁচলটা থাকবে সেট করা,
প্রত্যেকটা, এই যে দেখেন পুরোটা। যদি চায় কেউ খুলে নিবে।
খুলে নিতে পারবে আঁচলটা। পিওর শিফন জর্জেট, পিওর শিফনের মধ্যে একদম সফট,
এটা ফুল সেটটা আমি করে দিচ্ছি। এটা এই যে এটা রয়েছে আপনার একদম ফুল সেট।
ফুল সেট এভাবে।
এই যে এইভাবে দেখলে বুঝতে পারবেন।
এই যে কোমরে অ্যাডজাস্টেবল করার অপশন আছে।
এটা কুচি আছে। জি,
আচ্ছা, এটার ব্লাউজটা একটু আমরা দেখাচ্ছি, ইউনিক ব্লাউজটা খুব সুন্দর, সেম কাপড়ের মধ্যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন, হাতার ডিজাইনটা খুবই সুন্দর, এটা আসলে পরলে খুবই ভালো লাগবে।
ব্লাউজটা হচ্ছে ইউনিক, একদম ইউনিক ব্লাউজটা। এটা কিন্তু এখান থেকে আপনার ডিজাইনটা কিন্তু লাগানো না, এই যে এই দেখেন, জি, মানে একদম ডিফারেন্ট।
আচ্ছা, এরকম ফাঁকা। আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখাবো। ব্যাক সাইডটার কোমরটা স্মোকি আছে। আর এটা থার্টি সিক্স থেকে, তাহলে থার্টি টু থেকে নিয়ে ফর্টি ফোর, ফর্টি ফোর পড়তে পারবে।
এটা বডি না থার্টি সিক্স না, এটা থার্টি টু থেকে নিয়ে পড়তে পারে। হ্যাঁ, একদম থার্টি টু থেকে একদম ফিক্সড প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড।
তো ভাই এই শাড়িটার প্রাইস কত পড়ছে? উনিশশো পঞ্চাশ টাকা, একটাই কালার, উনিশশো পঞ্চাশ।
জি, কালার এটা একটাই।
ফাল্গুনের জন্য স্পেশালি আসছে, দামটা একই উনিশশো পঞ্চাশ। এইটা হচ্ছে স্কার্ট টপসের সেট, তাই না?
জি, এটা স্কার্ট দেখাও, আগে স্কার্ট দেখাও,
এই যে এটা স্কার্টটা হবে এক কালারের মধ্যে, চাইলে ঈদের জন্য এটা স্টকে নিতে পারেন, ঠিক আছে? আবার ফাল্গুন সামনে, ফাল্গুনের জন্য নিতে পারেন। স্কার্টের কোমরে খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ করা এবং কুচিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, ভিতরে ইনার আছে।
ভিতরেই না,
আচ্ছা, এটার সাথে আর কি হবে দেখাচ্ছি।
এটার সাথে একটা শর্ট টপস হবে, এটা দেখাও।
আচ্ছা, টপসটা দেখে আগে। এটার সাথে এরকম একটা ক্রপ টপস আর কি, এটা বেসিক্যালি কোটি স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা আর কি। হ্যাঁ, এটার সাথে আছে এরকম একটা Indian catalogue design.
Indian Indian design কিন্তু, জি, একদম ইন্ডিয়ান ক্যাটালগ।
এইটা হচ্ছে মাই গড, কোটিটা কি সুন্দর ভিউয়ার্স, কোটিটা অনেক বেশি সুন্দর। কোটিটা এরকম রাফেল করা, বডিতে এরকম কাজ করা, হাতাটা এরকম সুন্দর করে ফোল্ডিং করা। এটা হচ্ছে,
কেউ আবার এসে বলবেন না যে ভাই শুধু কোটি বিক্রি হবে কিনা, একদম ফুল সেট।
আচ্ছা না কোটি মানে সেট। আচ্ছা ফেস,
মানে আপনি যেভাবে বলছেন মানুষ এইভাবেই বলবে যে ফুল কোটি, কিন্তু কোটি সেল হবে না, একদম ফুল সেট।
আচ্ছা ফুল সেট। আচ্ছা, এটা সাইজ কত হবে?
জি, এটাও থার্টি ফোর থেকে নিয়ে একদম ফর্টি ফোর।
Forty four. আচ্ছা, এটার দাম কত পড়ছে?
জি, এটা উনিশশো পঞ্চাশ টাকা, একদম ফুল সেট, কোনো সিঙ্গেল টিঙ্গেল কিছু বিক্রি হবে না, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ ফুল সেট। আচ্ছা, ফুল সেট উনিশশো পঞ্চাশ। ওকে, এগুলো হচ্ছে ফাল্গুনের প্লাস ঈদের কালেকশন হিসেবে নিয়ে নিতে পারেন।
জি।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন ডেইলি। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে তিন বাই আশি ইস্টার্ন কাট চারতলা। তার ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।